সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক দেখার জন্য। আজকের টপিকটা হলো মুসলিম সমাজের আরাফার মাঠ নিয়ে প্রচলিত আলেমদের প্রতারণা এবং পরস্পর বিরোধী বক্তব্য এবং সোয়াবের হব পড়ে। সোয়াব শব্দটা আসে আমল থেকে, কর্ম থেকে। আপনার আমল ভালো হলে আল্লাহ আপনাকে জান্নাত দিবেন, জাহান্নাম থেকে মুক্তি দিবেন। আল্লাহ কোরআনে অসংখ্য আয়াতে বলছেন। হজের ব্যাপারে মহান আল্লাহ আমাদেরকে যে সতর্ক করছেন, যেটা বলছেন তিন নম্বর সূরা আল ইমরানের, অমাই ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, তোমরা যে জুনুব করো, পাপ করো, আল্লাহ ছাড়া কে ক্ষমা করবেন, কে আছে এগুলি ক্ষমা করবেন? এখন আমাদের মুসলমান সমাজে কিছু নামদারি আলেম যারা প্রচলিত মাদ্রাসা থেকে পড়াশোনা করেন, তারা কিছু লাহুয়াল হাদিস, মানুষের বানানো সংগ্রহ হাদিস কালেকশন করেন এবং কোরআনকে তারা অস্বীকার করেন। আমরা এরই আজকে প্রমাণ দেব। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমরা সবসময় বলি কোরআনে বিধান দেওয়ার ব্যাপারে একমাত্র আল্লাহ, অন্য কোনো বিধানদাতা নেই। শরীয়তের মালিক একমাত্র আল্লাহ, অন্য কেউ শরীয়তের মালিক নেই। শরীয়ত কেউ দিতে পারে না। সালাম আল্লাহ মুহাম্মাদুনা, এই ব্যাপারে আল্লাহ অসংখ্য আয়াত বলছেন। আপনারা আয়াতগুলি দেখবেন, বিয়াল্লিশ নম্বর সূরার একুশ নম্বর আয়াত, বিয়াল্লিশ নম্বর সূরার তেরো নম্বর আয়াত, বিয়াল্লিশ নম্বর সূরার পনেরো নম্বর আয়াত, আঠারো নম্বর সূরার ছাব্বিশ নম্বর আয়াত, বারো নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াত, বারো নম্বর সূরার সাতষট্টি নম্বর আয়াত, পাঁচ নম্বর সূরার সাতান্ন নম্বর আয়াত, তেরো নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত। এই আয়াতগুলি পড়লে দেখবেন যে একটাই কথা আছে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, নিশ্চয়ই হুকুম এবং বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ।
আমাদেরকে ওরা যেভাবে শুভঙ্করের ফাঁকি দেয়, নবীর নামে ওরা কি করছেন, হাদিস বানাইছেন, নবীর নামে ওরা সুন্নত বানাইছেন। আমরা এই ব্যাপারে অসংখ্য টপিক করছি। নবীর কোনো হাদিস নেই, যা আল্লাহ প্রচার করতে বলছেন এটাই উনি কি করছেন, প্রচার করছেন। আল্লাহ যেটা বলছেন, ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, আমার হাদিস তুমি কি করো, হাদ্দাসাইউ হাদ্দিস, তুমি প্রচার করো, এটাই তোমার জন্য নিয়ামত। আল্লাহ কোরআনে কোথাও বলেন নাই হে নবী তুমি বিধান বানাও এবং এগুলিকে তোমার হাদিস আকারে তোমার কাওমের কাছে দিয়ে যাও, আর তারা এগুলি বলবে, তারা এগুলি মাদ্রাসায় পড়বে। এই সমস্ত কথাবার্তা কোরআনে আল্লাহ বলেন নাই। তো আমাদের আলেম সমাজকে আমি খুব সম্মান রেখে বলছি, ওনারা যে সমস্ত কথাগুলি বলেন এই কথাগুলির দলিল কি? মহান আল্লাহ সালাম আলা মুহাম্মদকে যেটা বলছেন, তুমি বলো ইয়া আইয়ুহান নাস, হে মানব সমাজ, কাদ জা আকুম, কাদ শব্দটা পাস্ট টেন্স, অতীতকালীন এটা ক্রিয়া, এসে গেছে তোমাদের কাছে, বুরহানুন মির রব্বিক ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা, এবং আল্লাহ তোমাদেরকে কি করছেন, একটা নূরাম মুবিনা, সুস্পষ্ট আলোকবর্তিকা কিতাব দিয়েছেন। একুশ নম্বর সূরার দশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে এই কোরআনে তোমাদের জন্য আমি যা নাজিল করেছি বিধি বিধানে পরিপূর্ণ, এটাই তো তোমাদের বিধানের বই। আটত্রিশ নম্বর সূরার এক নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে। সম্মানিত ভিউয়ার্স, তারা কোরআনের কোনো একটি আয়াত, কোনো একটি আয়াতের রেফারেন্স, কোনো একটি আয়াত পালনও করে না, বলেও না। তারা নিজেরা নিজেরা বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোরআনের কোথাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই শব্দ নাই। তিনশো পঁয়ত্রিশ বার আসছে সালামুন আলা মুহাম্মদকে বলছেন, হে নবী তুমি বলো, কুলু তুমি বলো, কালা না কুলু তুমি বলো। এই কালারে কুলুরে যারা কালা বানাইছেন তারা অবশ্যই আল কোরআনের শত্রু। এই আমাদের দূরে যাওয়ার কোনো দরকার নেই। এখন সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে ছোট্ট একটা বক্তব্য শোনাবো। এই বক্তব্যটা শুনলে আমার কথাগুলি বুঝতে আপনাদের সুবিধা হবে, অন্য কোনো উদ্দেশ্য আমাদের নেই। আমি সম্মান রেখেই এই একজনের বক্তব্য সবার বক্তব্য এক, ওনার বক্তব্য এই সবার বক্তব্য এক, অন্য কোথাও আর যাইতে হবে না। আচ্ছা আসুন, অনেক কথা বলছেন, আমরা দুই একটা মৌলিক কথা ওনার শুনবো। এই যে এখানে দেখুন কি করছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর বললাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা জিনিস কখনো ছাড়তেন না। আল্লাহর নবী চারটা জিনিস কখনো ছাড়তেন না। এক, সমা আশুরা, মুহররমের দশ তারিখের সিয়াম। দুই, ওয়াল আসরে, জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম, জুলহিজ্জার কুরবানির মাসের এক তারিখ থেকে নয় পর্যন্ত সিয়াম। তিন, সালাসাতাইমিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে তিন দিন সিয়াম। চার, রাকাত আল ফাজরে, ফজরের দুই রাকাত সুন্নাত। এই চারটে জিনিস আল্লাহর নবী কখনো ছাড়তেন না। এক, মুহররমের দশ তারিখের সিয়াম। দুই, জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম। তিন, প্রতি মাসে তিন দিন সিয়াম। চার, ফজরের দুই রেখাত সুন্নাত। এই চারটা আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। বলছিলাম মুহররমের এই দুই দিন সিয়াম পালন।
এই চারটার একটাও কোরআনে নেই। সুন্নাত শব্দটা আল্লাহ যেটা বলছেন, <clears throat> যেমন এই যে আপনার আটচল্লিশ নাম্বার সূরার যেটা আসছে তেইশ নাম্বার আয়াতের মধ্যে, এই যে আপনারা যদি আয়াতটা দেখেন, আমি এখানে কি বলছি দেখুন কত সুন্দর এই কথাটা আসছে। এই কথাগুলি ওরা কি করছে, নিজেরা নিজেরা চেঞ্জ করছে। যে আটচল্লিশ নাম্বার সূরার আয়াতে দেখুন আল্লাহ কি বলছেন। আপনারা আটচল্লিশ নাম্বার সূরার তেইশ নাম্বার আয়াতটা খুলবেন, এনে দেখুন কি লেখছে, সুন্না তাল্লাহ হিল্লাতি, সুন্না তাল্লাহ হিল্লাতি কাদ খালাত মিন ক্বাবলু। ইহাই আল্লাহর বিধান। এই সুন্নাত কার বিধান? আল্লাহর বিধান। কিন্তু এই আলেম সমাজ নিয়ে গেছে নবীর সুন্নাত। নবীর সুন্নাত নামে, সুন্নাত ইয়া রাসূলুল্লাহ নামে কোনো একটা শব্দ, কোনো একটা বাক্য আল কোরআনের মধ্যে নেই। এই যে কথা বলি বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়তেন না আরাফার রোজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়তেন না ওই যে কি জানি রে আইএমএ তাশরিকের আরও কি কি করছে, চার পাঁচটা রোজার কথা যে বললেন, একটা রোজার কথা তো আল্লাহ কোরআনের মধ্যে বলেন নাই। যে রোজার কথা আল্লাহ বলছেন, স্ত্রীর সাথে জিহার করলে যে রোজা থাকতে হবে, ও মানে বিনা কারণে কোনো মুমিনকে হত্যা করলে রোজা থাকতে হবে, আরাফার মাঠে গিয়ে সে যদি আপনার মানে হারাম যে আল্লাহ নিষিদ্ধ যে নগরী তৈরি করছেন ওইখানে গিয়ে যদি কেউ ইয়া করে তাহলে এনে রোজার বিধান আসছে। তারপরে ওই আরাফার মাঠে যাওয়ার জন্য হাত্তা ইয়াবলু হাদিউল মাহিল্লা, ওইখানে যা যা যাতে বাধা যদি হয় তাহলে ওইখানে তিনটা রোজা এবং আয়সা সেরা মানে চারটা রোজা। এইভাবে আল্লাহ কতগুলি রোজার কথা আল্লাহ কি করছেন বলছেন কোরআনে। এবং আল্লাহ যেটা বলছেন শাহর রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আল্লাহ রমাদান মাসে কোরআন নাযিল করছেন। আল্লাহ বলছেন ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, তোমাদের মধ্যে যেই ব্যক্তি এই মাসটাই উপস্থিত হবে এই মাসের সিয়াম সাক্ষ্য দিবে। এই সিয়ামগুলি আমরা কোরআনের মধ্যে পাই। আর এই ব্যক্তিকে আমি খুব সম্মান করি, সম্মান করে বলছি, এই ব্যক্তি যে কথাগুলি বলছেন এই ব্যক্তি কিন্তু অনেকগুলি মাদ্রাসা খুলছেন, অনেক হাজার হাজার মানে হাজারের উপরে তার কি আছে এই ইউটিউবে তার বক্তব্য আছে, এবং সে একজন প্রচলিত ধর্মের একজন স্কলার, তার মতন হাজারো হুজুর আছে একই ধরনের একই টাইপের কোরআন ভিত্তিক একটা বক্তব্য না দিয়ে এই সমস্ত বানানো কল্প কাহিনী সোয়াব দেখায় সেরা আমাদেরকে এমন এক সোয়াবের হপ্পরের মধ্যে ফালাইছে। আমরা সমাজের মধ্যে আজকে দেখুন, সমাজের আজকের যে সমস্যা, আমি একটু বলে নিই কথাটা, সমাজের আজকের যে সমস্যা, এই সমস্যা নিয়ে চিন্তাও নেই, বালায়ও নেই। তিনটা দলে এখানে বিভক্ত হয়েছে। একটা দল কি, বাই হুক অ্যান্ড ক্রু, টাকা কি করতে হবে, কামাইতে হবে, যেভাবে মনে চা এভাবে কি করতে হবে, টাকা কামাইতে হবে, তারা টাকা কামাচ্ছে। এই যে মনে করেন যে এক ফ্যাসিস্ট সরকার চলে গেছে, তার অনুসারীরা চলে গেছে, তার কিছু চালাফেলা আছে, তারাও এখন আল কোরআন ভিত্তিক ইমানের ঘোষণা দেওয়া মুসলিম হওয়ার চিন্তা ভাবনা তো নেই। এবং যারা অত্যাচারিত হয়েছেন বিগত ট্রামে এই সরকারের আমলে যারা অত্যাচারিত হয়েছেন, তারা এখন উঠে পুটে লাগছে কিভাবে এই মানুষের সম্পদ কি করবে, কক্ষিগত করবে, মানুষের সম্পদ কিভাবে দখল করবে, খাবে। এরপরে এই লোকগুলি টাকা কামিয়ে বিভিন্ন দেশে বাড়ি গাড়ি এই সে করবে। এই নিয়ে কোনো একটা আলেমের কোনো একটা বক্তব্য নেই, এই ব্যাপারে কোরআন ভিত্তিক কোনো সমাধানের চিন্তা ভাবনা নেই। আমাদেরকে আরাফার রোজা রাখলে কি হবে, দুই বছরের গুনাহ মাফ হয়ে যাবে। কে গুনাহ মাফ করবে? আল্লাহ বলছে ওয়ামাই ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, তোমরা পাপ করো, আল্লাহ ছাড়া তোমাদের পাপগুলি কে ক্ষমা করবে? কে ক্ষমা করবে? তাহলে আল্লাহ যে বিধান আমাদেরকে দিছেন, পাঁচ নম্বর সূরা মায়েদার চৌচল্লিশ, পাঁচ নম্বর সূরা মায়েদার পাঁচচল্লিশ, সাতচল্লিশে যারা বলছেন, যারা এই কোরআন অনুযায়ী বিচার কাজ ফয়সালা করে না, তাদের চেয়ে নিকৃষ্ট কাফের, তাদের চেয়ে নিকৃষ্ট জালেম, তাদের চেয়ে নিকৃষ্ট ফাসেক আর আল্লাহর জমিনে নেই। হে নবী, তুমি তোমার খেয়াল খুশি অনুসরণ করবে না, অজ্ঞদের খেয়াল খুশি অনুসরণ করবে না। তুমি তোমার কাছে যে কোরআন নাজিল করা হয়েছে তা দিয়ে তুমি তাদের মধ্যে কি করবে, বিচার কাজ ফয়সালা করবে। যে কথাটা পাঁচ নম্বর সূরা আটচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আসছে, যে কথাটা চার নম্বর সূরা একশো পাঁচ নম্বর আয়াতের মধ্যে আসছে, যে কথাটা আপনার পাঁচ নম্বর সূরা মায়েদার উনপঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে বলছে, তোমরা সতর্ক থাকো, তোমাদেরকে যেন আমার এই বিধান থেকে কি করতে না পারে, সরিয়ে নিতে না পারে। আর জেনে রেখো, পাশের পঞ্চাশে যেটা বলছে, জেনে রেখো তোমার সৃষ্টিকর্তাই হচ্ছেন, তোমার রবি হচ্ছেন সর্ব উত্তম বিধানদাতা। তাহলে আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে তিনটা কাছে কথা বললো, একটা কথা আল কোরআনের মধ্যে নেই। আরাফার দিনের সওয়াব, এই যে কিচ্ছা কাহিনী আসছে, সম্মানিত ভিউয়ার্স, একটা কথাও কোরআনের মধ্যে নেই।
তাহলে আমরা ওদের পিছনে ওদের অন্ধ অনুসরণ করে ওদের অন্ধ অনুসরণ করে এইভাবে কোনো কিছু কোরআন থেকে কোনো কিছু সমাধান নেব না, কোরআন থেকে কোনো কিছু দলিল দেব না। আমরা কি করবো? হুজুরদের দলিল দেবো, হুজুর গানের দিন বুজুর গানের দিন, আশেকে রাসুল, কুতুবের রাব্বানি, এই সমস্ত দলিল দিয়ে আজকে আমাদের এই আরাফার রোজা বানাইছি। হ্যাঁ, আর রাসুল সাল্লাহ সাল্লাম কি করতেন? ফজরের সুন্নত ছাড়তেন না, রাসুল সাল্লাহ সাল্লাম আরাফার রোজা ছাড়তেন না, রাসুল সাল্লাহ সাল্লাম জিলহজ মাসের দশ দিনের রোজা ছাড়তেন না। এই যে একটা মিথ্যা এবং গল্প কিচ্ছা কাহিনী, ওরা কোথায় পাইলো? এই দলিলগুলি আসলো কি থেকে? এই দলিলগুলি আসছে কোথায় থেকে? এই যে দেখুন বারো নম্বর সূরার যে আয়াতটা আসছে, একশো আট নম্বর আয়াতটা যে আসছে, এখানে কি আসছে দেখুন, বারোর একশো আটে এইখানে আল্লাহ কি বলছেন। এবং এই যে দেখেন এখানে আসছে আয়াতটা, আয়াতটার মধ্যে লেখছে, প্রথম আমি যদি ছয়টা পড়ি, এখানে লেখছে অমাকানা ইউকমিনু আকসারহুম বিল্লাহি ইল্লাহুম মুশরিকুন, তারা ঈমান আনবে কিন্তু মুশরিক থাকবে, তারা শরীক করবে। এই যে কথাগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিধান দিয়ে গেছেন। আচ্ছা, তারপরে আরো আট নম্বর আয়াতের মধ্যে আসছে, তুমি বলো কুল হাযিহি সাবিল আদউ ইলাল্লাহ, তুমি বলো এটাই আমার পথ, প্রতিটি মানুষকে আমি আহ্বান করি স্বজ্ঞানে, আমি এবং আমার অনুসারীগণ, আমি এবং আলা বাসিরাতিন আনা অমিনাত্তাবাআনি অসুবহানাল্লাহি ওমা আনা মিনাল মুশরিকিন, আমি এবং আমার অনুসারীগণ আল্লাহর মহিমান্বিত এবং যারা আল্লাহর সাথে শিরক মানে অংশী স্থাপন করে আমি তাদের থেকে অন্তর্ভুক্ত নই, আমি তাদের অন্তর্ভুক্ত নই, আমি তাদের সাথে সামিল নই, আমি তাদের দায় দায়িত্ব কোনো কিছুই কি করব না, নেব না। আচ্ছা, এরপরে যে কথাটা বলছে দেখুন, এই আয়াতের মধ্যে কিন্তু দশ নম্বর আয়াত, দশ নম্বর সূরা, দশ নম্বর সূরার একশো আট নম্বর আয়াতের মধ্যে এই কি ধরনের কথা আসছে দেখুন। এনে এইখানে কি আসছে, কুল ইয়া আইয়ুহান নাস, হে মানব সমান, কাদ জা আকুম মুল হাক্কু, কাদ জা আকুমুল হাক্কু, এটাও অতীতকালে একটা ক্রিয়া, আল্লাহর একটা ইয়া, তোমাদের কাছে এসে গেছে সত্য একটা বিধান, মির রব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে, ফামা নিহতাদা ফা ইন্নামা ইয়াহতাদি লিনাফসি, যে তার অনুসরণ করবে সে তার নফসের জন্য করবে, অমান দল্লা ফা ইন্নামা ইয়াদিল্লু, আর যে এটা কি করবে পরিহার করবে সে তার জন্যই করবে, অমা আনা আলাইকুম বিওয়াকিল, আর আমি তোমাদের তত্ত্বাবধায়ক নই। তাহলে সালামুন আলা মুহাম্মদের নামে সম্মানিত বিয়ার্স, এই ধরনের কিসের জন্য মিথ্যাচার? সালামুন আলা মুহাম্মদ কি কোরআনের বাহিরে কোনো বিধান দিচ্ছেন? কোরআন আছে, আজকে দুই তিনটা আয়াতের অপব্যাখ্যা করে, চার নম্বর সূরা উনষাট নম্বর আয়াতের অপব্যাখ্যা করে, তিন নম্বর সূরা আল ইমরানের আতিউল্লাহ আতিউর রাসূল, আল্লাহকে মানো, আল্লাহর কিতাবকে মানো, এখানে নিয়ে লাগা দিয়েছে মোহাম্মদ। এরপরে ওইখানে ফাত্তাবিউনি, এখানে ফাত্তাবিউনি আল্লাহ বলছে ওহির মাধ্যমে তোমরা সালাম আলা মুহাম্মদের অনুসরণ করো, হ্যাঁ ওইখানে লাগা দিছে মুহাম্মদকে অনুসরণ করো। এরপরে তেত্রিশ নম্বর সূরার একুশ নম্বর আয়াতের মধ্যে আসছে লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুল হাসানা, রাসূলের মধ্যে আছে কোরআনের সর্বোত্তম আদর্শ। ওরা কি করছে, এর উল্টায় সেটা বলছে তোমাদের জন্য আছে মুহাম্মদের মধ্যে উত্তম আদর্শ নিয়ে সেটা লাগাই দিচ্ছে। তাহলে এই ধরনের মিথ্যাচার কেন সম্মানিত বিয়াস? কিসের জন্য এই ধরনের শুভঙ্করের পাখি? ওরা আসলে কারা? ওরা কিসের জন্য কোরআন বিরোধী কাজ করে? আপনারা বিষয়টা ভাববেন, দেখবেন। সালামুন আলাইকুম তিবিতু মোবারকাতান তয়্যিবা।